নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের নিরামিষ পেঁপের ঘন্ট করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, এখানে আমি দুটো পেঁপে ছুলে নিয়েছি, ছুলে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি গ্রেট করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, পেঁপেগুলো আমি গ্রেট করব। সমস্ত পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়েছি। দেখুন, কড়াইটা গরম হলে আমি সাদা তেল দিয়ে দেব। তারপর আমি ডালের বড়ি ভেজে নেব। দেখুন, ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি গ্রেট করে রেখেছি যে পেঁপে, সেই পেঁপেগুলো দিয়ে দেবো। দেখুন, পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। অনেকে তো পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে পেঁপে রান্না করলে সবাই আঙুল চেটে খাবে। দেখুন, আমি ভাজা ডালের বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। এই পেঁপের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।